আচ্ছা, ধরো তুমি পেট ভর্তি করে ভাত খেলে আর ঠিক তার পরের মুহূর্তেই তোমার খুব জোর খিদে পেল, অথবা কোনো একজন সাধারণ মানুষকে প্রচণ্ড হারে মারধর করা হলো এবং ঠিক তার পরপরই সেই লোকটা চলে যাচ্ছে এক অপরাধ করতে। এটা কি সম্ভব? হ্যাঁ, এমনও সম্ভব। আর এই সম্ভবের নজির আমাদেরকে দেখিয়েছেন Lewis Carroll. তো আজকে আমরা আলোচনা করতে চলেছি ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের প্রথম গল্প Down the Rabbit hole. তো ভিডিও শুরুর প্রথমে তোমাদের সকলকে জানাই Amity Coaching Centre এর পক্ষ থেকে স্বাগতম। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। শুরু করছি লুইস ক্যারলের লেখা গল্প Down the Rabbit hole. প্রথমেই আসি এর সোর্স, কোথায় থেকে নেওয়া হয়েছে গল্পটা। এখানে একটা নাম দেওয়া আছে Alice's অ্যাডভেঞ্চার ইন ওয়ান্ডারল্যান্ড। আমরা লুইস ক্যারলের জীবনী নিয়ে পড়লে আমরা দুটো যুগ্ম নোভেলের সন্ধান পাই। এক নম্বর হচ্ছে অ্যালিসিস অ্যাডভেঞ্চার ইন ওয়ান্ডারল্যান্ড, যেটা তিনি লিখেছিলেন এইটিন সিক্সটি ফাইভ, এবং অন্যটা Through the Looking Glass and What Alice Found There, যেটা লিখেছেন তিনি এইটিন সেভেন্টি ওয়ান। তো আজকের ভিডিওতে আমরা Down the Rabbit hole গল্পের প্রথমে About Author অর্থাৎ Lewis Carroll সম্পর্কে আলোচনা করব এবং ঠিক তার পরপরই আমরা আলোচনা করব আজকের গল্পের Plot নিয়ে। Plot মানে যে জায়গাকে বা যে প্রেক্ষাপটকে কেন্দ্র করে গল্পটা লেখা হয়েছে সেটাকে নিয়ে আলোচনা করব, এবং ঠিক তার পরপর আলোচনা করব আমরা এর Background নিয়ে, মানে কোন সময় বা কোন প্রেক্ষাপটে এই গল্পটি লেখা হয়েছে, মানে এই গল্পটা লেখার পিছনে লুইস ক্যারলের আর কোন কোন কারণ ছিল সেগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করব। এবং সবশেষে আমরা আলোচনা করব আজকের গল্পের Theme নিয়ে, মানে কোন কোন বিষয়কে Lewis Carroll এই গল্পের মধ্যে বর্ণনা করেছেন। তো এই চারটে জিনিসকে যদি আমরা গল্প শুরুর প্রথমে ক্লিয়ারলি জানতে পারি, তাহলে আজকের যে টেক্সট অর্থাৎ Down the Rabbit hole গল্প পড়তে আমাদের কোনো রকম কোনো সমস্যা হতে পারে না বা হবে না। অর্থাৎ যদি কোনো গল্পের Background, Theme, Plot এবং About Author সম্পর্কে জেনে নেওয়া যায়, সেই গল্পটা আমাদের কাছে একশো গুণ বেশি ইজি হয়ে যায়। তো চলো আর দেরি না করে আমরা শুরু করি। প্রথমেই আসি About Author সম্পর্কে। তো ওনার ফুল নেম হচ্ছে চার্লস লাটউইজ ডজসন, যাকে সবাই Lewis Carroll বলে চেনেন। তো ওনার পুরো নামটা তোমরা নোট করে রাখবে, এটাকে মনে রাখার চেষ্টা করো। দেখো এর পরে দুটো নাম্বার আছে, একটা হচ্ছে এইটিন থার্টি টু, পরে eighteen ninety eight. It's not his phone number. এটা হচ্ছে তার জন্মসাল এবং এটা হচ্ছে ওনার মৃত্যুর সাল। উনি জন্মেছিলেন কবে না সাতাশে জানুয়ারি আঠেরোশো বত্রিশ সালে উনি জন্মগ্রহণ করেন এবং চোদ্দোই জানুয়ারি আঠেরোশো আটানব্বই সালে উনি মৃত্যুবরণ করেন। একদিকে তিনি যেমন ইংলিশ অথর ছিলেন, পোয়েট ছিলেন, সেই সঙ্গে তিনি ছিলেন একজন ম্যাথমেটিশিয়ান এবং ফটোগ্রাফারও। তো Lewis Carroll শুধুমাত্র গল্প এবং কবিতা লেখেননি, তিনি গণিত জগতে এবং তার ফটোগ্রাফি জগতে যথেষ্ট ভূমিকা রয়েছে।
এরপরে আসি তার কিছু নোটেবল ওয়ার্ক। এখানে আমরা দুটো ওয়ার্ককে ইনক্লুড করেছি। একটা হচ্ছে অ্যালিসেস অ্যাডভেঞ্চার ইন ওয়ান্ডারল্যান্ড, অর্থাৎ অদ্ভুত দুনিয়ায় যে অ্যালিস, যে একটা একটা জায়গা যেখানে কি আমাদের কল্পনার জগৎ, মানুষ যেটা কল্পনা করে বা অনুমান করে সেই কল্পনার জগতে ছোট্ট একটা বাচ্চা মেয়ে প্রবেশ করে এবং তার যে অনুভূতি বা সেখানে কোন কোন ঘটনাগুলো ঘটেছিল, চিলড্রেন ফ্যান্টাসি নিয়ে Lewis Carroll লিখেছিলেন Alice's Adventure in Wonderland eighteen sixty ফাইভে। এবং ঠিক তার কয়েক বছর পরে Through the Looking Glass and What Alice Found There নামে আরও একটি নোভেল তিনি প্রকাশ করেন, যেখানে আমরা দেখলাম যে ছোট্ট ওই একই মেয়ে অ্যালিস নামের মেয়ে যে আয়নার পিছনের দিকে এক জগতে চলে যায় এবং সেখানে যাওয়ার পরে নতুন নতুন অভিজ্ঞতার মানে মুখ সম্মুখীন হয়, সেগুলোকে Lewis Carroll সুন্দর করে এই নোভেলগুলোর মধ্যে তুলে ধরেছেন। এবার আসি আমরা আলোচ্য গল্পের Plot নিয়ে, অর্থাৎ কোন জায়গায় বসে বা কোথায় এই গল্পটা লেখা হয়েছে। তো আমরা গল্পের শুরুর প্রারম্ভে আমরা দেখেছি অ্যালিস নামের ছোট্ট একটি মেয়ে যে কিনা ব্যাংক অফ এ রিভার, অর্থাৎ একটা রিভার ব্যাংকে বা নদীর তীরে যেখানে বসে তার দিদির সঙ্গে বসেছিল বা সময় কাটাচ্ছিল। তো এই গল্পটা লেখা হয়েছে ব্যাংক অফ the river বা একটা রিভার ব্যাংকে। বাস্তবে কিন্তু এই রিভার ব্যাংকটা কোনো বাস্তবিক জায়গা নয়। এখানে এই গল্পের মধ্যে Lewis Carroll যে জায়গাটাকে ইন্ডিকেট করেছে সেই জায়গার নাম হচ্ছে ওয়ান্ডারল্যান্ড, অর্থাৎ কল্পনার জগৎ, যেখানে মানুষ তার মনের মধ্যে চাওয়া যত আকাঙ্ক্ষা যত স্বপ্ন সব কিছুকে পূরণ করে নিতে পারে। সেই ওয়ান্ডারল্যান্ড যেমন জায়গা যেটাকে কেন্দ্র করে আজকে আমাদের Lewis Carroll-এর গল্প Down the Rabbit hole. এবার আসি আমরা গল্পের মূল পয়েন্ট, যেটা হচ্ছে Background. একজন লেখক বা কবি তিনি তার গল্প বা কবিতা বা নোভেল যেটাই তিনি লিখুক, এই লেখার পিছনে বেশ কয়েকটা কারণ থাকে। অহেতুক কোনো গল্প বা কবিতা বা কোনো নোভেল কেউ লেখেন না। তো আমাদের Lewis Carroll এই গল্পটা বা এই নোভেলগুলো কেন লিখেছিলেন চিলড্রেন ফ্যান্টাসি নিয়ে? আমরা আগেই বলেছি যে যেখানে কি হচ্ছে না, কল্পনার জগতে সব কিছু অন্যরকম, যে কোনো মানুষকে কি খাওয়ার পরে কাউকে খিদে পাচ্ছে বা কাউকে প্রচণ্ড মারধর করার পরে তাকে কি বা শাস্তি দেওয়ার পরে সে অপরাধ করছে, এই জিনিসগুলো কেন ঘটছে? তো Lewis Carroll তৎকালীন সময়কে বা বাস্তব জগৎকে সেই সময় ব্রিটেনের যে অবস্থা বা মানে ইংল্যান্ডের যে অবস্থা ওটাকে তুলে ধরার জন্য এই গল্পটা লিখেছিলেন। তো যাক, ব্যাকগ্রাউন্ডে আমরা কি দেখছি যে ভিক্টোরিয়ান ইংল্যান্ড, আমরা সকলে জানি এইটিন সেঞ্চুরির ইংল্যান্ড মানে হচ্ছে ভিক্টোরিয়ান ইংল্যান্ড, এবং সেই সময় যে অরাজকতা, যে সমস্যা, সমাজের যে অবস্থা, সেগুলো সব কিছুকে গল্পের মধ্যে আমরা আস্তে আস্তে বর্ণনা পাবো। এরপরে ব্যাকগ্রাউন্ডে আমরা কি পাচ্ছি না এইটিন সিক্সটির সোশ্যাল সিস্টেম, যেটা কেমন ছিল না, যেটা সেটা হচ্ছে ক্রুয়েল। ক্রুয়েল মানে হচ্ছে নিষ্ঠুর। তো সোশ্যাল সিস্টেম মানে সামাজিক যে প্রথা, এই সমাজ প্রথাটা আঠেরোশো ষাট সালে এক মানে এক তুমুল পর্যায়ে চলে যায়, যেখানে গিয়ে মানুষের যে ন্যায় বিচার বলে জিনিসটা ব্রিটেন বা ইংল্যান্ডে তখন ছিল না সেই সময়। তো এই এইটিন সিক্সটি বা আঠেরোশো ষাট সালের ইংল্যান্ড বা ব্রিটেনের যে ক্রুয়েল সিস্টেম, এটাকে আমরা গল্পের মধ্যে সুন্দরভাবে বর্ণনা পাবো। এরপর আমরা ব্যাকগ্রাউন্ডে পাবো চিলড্রেন্স প্রায়োরিটি, যেটাকে কী করা হয়েছে না লেস করা হয়েছে। একজন বাচ্চা তার জীবনে অনেক কিছুই প্রয়োজন, কিন্তু ব্রিটেনে একটা সময় এসেছিলো এইটিন ফিফটির পরবর্তী সময় যে বাচ্চাদের কোনো প্রায়োরিটিকেই মানে প্রাধান্য দেওয়া হচ্ছিল না। অর্থাৎ একটা বাচ্চার সামাজিক জীবনে বাঁচতে গেলে যা কিছু প্রয়োজন বা যা কিছু দরকার, এর কোনোটাই ইংল্যান্ড সরকার বা ইংল্যান্ড বা ব্রিটেনের কেউ পূরণ করছিল না। এটাকে এর মধ্যে এই চিলড্রেন ফ্যান্টাসির মধ্যে Lewis Carroll সুন্দরভাবে বর্ণনা করেছে। এরপর আসি হচ্ছে পার্লামেন্ট অফ ব্রিটেন।
ব্রিটেনের যে পার্লামেন্ট ছিল বা আদালত ছিল, এই আদালত ছিল ন্যায় বিচারহীন। এইটিন সিক্সটি অর্থাৎ আঠারোশো ষাট সালের পরে আমরা দেখেছি শুধুমাত্র ইংল্যান্ডের সমাজ সিস্টেম বা সোশ্যাল সিস্টেমটা শুধুমাত্র ক্রুয়েল হয়নি, শুধুমাত্র চাইল্ডদেরকে অ্যাবিউজ করা হয়নি। এই সময় কী হচ্ছিল না, ইংল্যান্ড বা ব্রিটেনের যে পার্লামেন্ট ছিল এই পার্লামেন্টে ঠিকঠাক ন্যায় বিচারও করা হচ্ছিল না। তো এই সময় সমাজের যে অবস্থা, ইংল্যান্ডের যে এক চরম দুর্বিষহ, সেই চরম দুর্বিষহর ঘটনা Lewis Carroll তার Down the Rabbit hole এই গল্পের মধ্যে বা Alice's অ্যাডভেঞ্চার ইন ওয়ান্ডারল্যান্ড নোভেলের মধ্যে ক্লিয়ারলি বর্ণনা করেছে। তো এই ছিল আমাদের গল্পের Background. এবার আসি আমরা গল্পের Theme নিয়ে। তো আলোচ্য গল্পের মধ্যে Lewis Carroll বেশ কয়েকটা Theme নিয়ে তুলে ধরেছেন। যেমন ফার্স্ট অফ অল আমরা দেখেছি কি আইডেন্টিটি, অর্থাৎ হচ্ছে পরিচয়ের সন্ধান। দুই নম্বর যে থিমটাকে আমরা পেয়েছি সেটা হচ্ছে কি কিউরিসিটি অ্যান্ড ইমাজিনেশন। তিন নম্বর যে থিমটা পেয়েছি হচ্ছে কি লজিক ভার্সেস ননসেন্স। চার নম্বরে আছে পাওয়ার অ্যান্ড অথরিটি, এবং পাঁচ নম্বর যে শেষ যে থিমটা আমরা পেয়েছি সেটা হচ্ছে গ্রোয়িং আপ, অর্থাৎ বড় হওয়া। তো প্রথমেই আসে আইডেন্টিটি বা পরিচয়ের সন্ধান। ব্রিটেনের যে অবস্থা বা সিচুয়েশান সেই সময়ে আমাদের Lewis Carroll তার এই গল্পের মধ্যে আইডেন্টিটি বা পরিচয়কে তুলে ধরার চেষ্টা করেছেন। কেমন করে না, Alice নামের সাত বছরের ছোট্ট একটা মেয়ে যে কিনা খরগোশের গুহার মধ্যে পড়ে যায় এবং যাওয়ার পরে দেখতে পায় সেই যে জায়গাটা, মানে গুহার ভিতরের যে জগৎ সেটা সম্পূর্ণ অন্যরকম, মানে বাস্তব বা বাহ্যিক যে জগৎ, এই জগতের সঙ্গে সেই জগতের কোনো রকম সম্পর্ক নেই। এই ছোট্ট সাত বছরের বাচ্চাটা তখন অনুমান করে বা অনুভব করার চেষ্টা করে যে আসলে আমি কে বা আমার ঘর কোথায় ছিল। তো এই ছোট্ট যে ইঙ্গিত বা এই ছোট্ট কাহিনী, এর মধ্যে থেকে আমাদের Lewis Carroll জানাতে জানাতে চাইছে যে ইংল্যান্ড বা ব্রিটেনে এমন একটা সিচুয়েশান চলে এসেছিলো যেখানে যারা বিপ্লবী মানুষ ছিল বা যারা বাচ্চা মানুষ ছিল বা যারা আমাদের সাধারণ মানুষ ছিল, এরা বুঝতে পারছিল না যে আমরা কারা, আমরা কি সত্যি মানুষ নাকি আমরা অন্য কেউ। কারণ মানুষ হলে তো ন্যায় বিচার পায়, মানুষ হলে তারা সৎ কাজ করতে পারে। কিন্তু ইংল্যান্ডের সময় কি হচ্ছে, ওই সময় এইটিন সিক্সটি বা ফিফটিতে কী হচ্ছে যে না ন্যায় বিচার বলে তো কিছু নেই, সমাজে এত অরাজকতা বা এত মানে বিশৃঙ্খলা তৈরি হয়ে গেছে যে সাধারণ মানুষ নিজেদের পরিচয়কে তারা বুঝতে পারছে না যে আসলে তারা মানুষ নাকি অন্য কোনো প্রাণী বা অন্য কোনো কিছু। যাক, আমরা এই গল্পের মধ্যে আইডেন্টিটি সম্পর্কে একটা ক্লিয়ারলি বর্ণনা বা ডেসক্রিপশন পাবো। দুই নম্বর আছে কিউরিসিটি অ্যান্ড ইমাজিনেশন। কিউরিসিটি কেমন, এটাকে আমরা কৌতূহল বলি, আর ইমাজিনেশন মানে হচ্ছে কল্পনা। যদিও বা অনেক গল্পটা একদম আমাদের বাস্তব নয়, সুতরাং এটা সম্পূর্ণ ইমাজিনেশনের উপর ভিত্তি করে লেখা। আর কিউরিসিটি জিনিসটা কি, আমাদের মধ্যে অনেক সময় অনেক কিছু কৌতূহল জাগে যে এই কাজটা আমাকে করতে হবে, এই জিনিসটা আমাকে খেতে হবে, বা এটা না করলে আমার জীবনে শান্তি নেই। এই কিউরিসিটি বা অদম্য ইচ্ছা এটা আমাদেরকে অনেক দূর পর্যন্ত নিয়ে যায়। যেমন ছোট্ট সাত বছরের একটা বাচ্চা যে কিনা এই কিউরিসিটির উপর ভিত্তি করে বা কিউরিসিটি বা কৌতূহলের জন্যই যে কী করলো না Down the Rabbit hole, অর্থাৎ কি মানে একটা খরগোশের গর্তের মধ্যেই সে প্রবেশ করেছিল। তো আমরা গল্পের মধ্যে কিউরিসিটির যে Theme এটা আমরা ক্লিয়ারলি একটা ডেসক্রিপশন পাবো। এবং তিন নম্বর যেটা পাবো সেটা হচ্ছে লজিক, মানে লজিকের সঙ্গে ননসেন্স। লজিক মানে হচ্ছে যুক্তি আর ননসেন্স মানে হচ্ছে যেটা বোকামি, যেটাকে আমরা বলি বা অযৌক্তিকতা।
এই গল্পের মধ্যে যুক্তির সঙ্গে অযৌক্তিকতাকে আমরা ভালোভাবে বর্ণনা পাবো। কেমন করে দেখো, যেমন আগেই বলেছিলাম যে একজন সাধারণ মানুষ যে কোনো অপরাধ করেনি, কিন্তু তাকে প্রচণ্ড প্রহার করা হচ্ছে বা মারা হচ্ছে, এবং এই মারার পরে সে গিয়ে অপরাধ করছে। যদি প্রশ্ন করা হয় লোকটাকে কেন মারা হলো, তখন কি ওই জায়গায় বা ওই জগতে মানে অনুযায়ী তাকে উত্তর দেওয়া হবে যে কি না লোকটা অপরাধ করবে বলে। আসলে কি যে কাজটা ভবিষ্যতে করবে তার শাস্তি কি আগে দেওয়া যায়? কোনোদিন দেওয়া যায় না। সুতরাং সম্পূর্ণ জিনিসটা ছিল হচ্ছে ননসেন্স বা অযৌক্তিকতা। কিন্তু কেন করলো বা আমাদের লেখক কেন এই ভুলভাল কথা লিখলো? আসলে কি কবির মাথা খারাপ হয়ে গেছিলো বা লেখকের মাথা খারাপ হয়েছিল? না, তিনি এই ছোট্ট কাহিনীর মধ্যে একটা বিরাট সংকেত বা একটা সিচুয়েশন আমাদেরকে জানিয়েছেন। কেমন? যে ইংল্যান্ডে ছোট ছোট বাচ্চারা যারা আছে, যে খাবারের অবস্থা বা সিচুয়েশন এমন একটা সংকটের মধ্যে এসছে, তারা ঠিকঠাক খাবার পাচ্ছে না। আর এই খাবার না খেতে পাওয়ার জন্য তারা কি করছে যে ওরা চুরি করছে। এবং এর মধ্যে ধরো এইট্টি পার্সেন্ট বা মানে হান্ড্রেড পার্সেন্ট মানে স্টুডেন্ট বা ছেলে বা আছে বা বাচ্চা আছে, যার মধ্যে ফিফটি পার্সেন্ট ছেলেরা কী করছে, চুরি করছে, আর ফিফটি পার্সেন্ট তারা বসে আছে। তো সমাজে অথরিটির মধ্যে যারা আছে বা যারা একটু সম্ভ্রান্তশালী লোক, তারা ভালো মতো বুঝে নিয়েছে কি যে পঞ্চাশ পার্সেন্ট বাকি আছে, এরাও একদিন চুরি করবে। কারণ চুরি যদি তারা না করে তাহলে তাদের পেটের মধ্যে খাবার জুটবে না। সেই জন্য তারা কনফার্ম কি যে এরা আজ চুরি করে না মানে কাল তারা চুরি করবে, তাই তারা আগে থেকে শাস্তি দিচ্ছে। তো এদিকে কবি বা আমাদের যে লেখক যিনি আমাদের সংকেত দিচ্ছেন বা বোঝাচ্ছেন কি যে এখানে বাচ্চাদেরকে বা সাধারণ মানুষকে আগে শাস্তি দেওয়া হচ্ছে, পরে তারা অপরাধ করছে। কিন্তু সমাজকে যদি নিয়ে আমরা ব্যাখ্যা করি তো সমাজে কি হচ্ছে যে একটা দুর্বিষহ অবস্থা চলছে, যেখানে তাদের খাবার বলে কিছু নেই, আর এই খাবারের জন্য বা পেটের ক্ষুধার যন্ত্রণার জন্য তারা কি একদিন তারা চুরি করবে, সেই সংকেতকে বা সেই অবস্থাকে লেখক আমাদের বোঝানোর চেষ্টা করছে। তো এরপরে আসি পরবর্তী theme, power and authority. Power and authority মানে হচ্ছে ক্ষমতা এবং শাসন। তো এখানে আমরা দেখব Alice যে জগতে প্রবেশ করে সেখানে একজন রানী বা কুইন ছিল, যিনি কী করতো যে ছোট্ট ছোট অপরাধকে কেন্দ্র করে একজন মানুষকে তিনি মৃত্যু মৃত্যুদণ্ডে শাস্তি দিতেন, তো যেটা সম্পূর্ণ অযৌক্তিক ছিল। তো আমরা এই Down the Rabbit hole বা মানে লুইস ক্যারলের লেখা অ্যালিসিস অ্যাডভেঞ্চার ইন ওয়ান্ডারল্যান্ড এই গল্পের মধ্যে আমরা যে ক্ষমতার অপব্যবহার যাকে আমরা বলি, সেই ক্ষমতা অপব্যবহারকে আমরা দেখতে পাবো। তো পরবর্তী এবং শেষ যে থিমটা আমরা আলোচনা করবো সেটা হচ্ছে গ্রোয়িং আপ, মানে বড় হওয়া। দেখো না, মানুষ তো সবসময়ের জন্য অপরাধকে মেনে নেবে না, একদিন তার মধ্যে এক প্রতিবাদের ঝড় আসবে, সে তার বিরুদ্ধে লড়বে, সমাজের বিরুদ্ধে সে একদিন কথা বলবে, তারপরে সমাজকে নতুন করে বর্ণনা করবে, তাই না? তো ছোট্ট সাত বছরের অ্যালিসের মধ্যে আমরা সেই পরিবর্তন পাবো এবং সেই অ্যালিসের মধ্যে পরিবর্তনের মাধ্যমে Lewis Carroll সমাজের যে সাধারণ মানুষ বা সমাজের যে ছোট যত শিশু আছে বা যত বিপ্লবী জনগণ আছে তাদের সকলকে চেতনা মানে চেতনা আনতে, তাদের সকলকে এই স্বাধীনতার পথে উদ্বুদ্ধ করার জন্য বা সকলকে এই সমাজকে পরিবর্তন করার জন্য রিকোয়েস্ট করেছেন। তো সেই থিমটাকে আমরা এখানে দেখতে পাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। এর পরবর্তীতে আমরা Down the Rabbit hole গল্পের সম্পূর্ণ বঙ্গানুবাদ পার্ট ওয়ান টু থ্রি করে সম্পূর্ণ বঙ্গানুবাদকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপলোড করব। তো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বটনে প্রেস করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।